Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে 7:40। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এই যে মাম্মা এদিকে রেডি হয়ে গেছে, আমিও হয়ে গেছি। এখন যাবো হচ্ছে আমরা ও বাড়ি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তুমি ব্যাগ নিয়েছো মামা? দেখো মামামকে ব্যাগ দিয়ে দিয়েছি, মামামের ছোট্ট ব্যাগ। তো দেখো এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি, আর রাস্তাতে হচ্ছে প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড গরমও পড়েছে। আর ভিডিওটা মানে যেহেতু আগের রবিবার করা, তো ফোনে একটু প্রবলেম হয়ে গেছিলো বলে আমি ভিডিওটা ছাড়তে পারিনি, তো তাই জন্যই এখন আজকেই ছাড়ছি ভিডিওটা। তো দেখো এখন আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, তো চলো যাওয়া যাক হচ্ছে বাড়ি। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। বাড়িতে চলে এসেছি, এবার হব হচ্ছে ফ্রেশ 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 হয়ে একদম রেডি হয়ে। তো দেখো আমরা এখানে রেডি হয়ে গেছি। হ্যাঁ মা রেডি হচ্ছে, মা দেখাও। সাজ হয়নি এখন, আমরা হালকা পাতলা সব শাড়ি পরেছি, সেজে গুজে নিয়েছি। কেটে কেটে
বাবা সেই।
তো চলো বেরোবো, আমাদের ট্রেন হচ্ছে 10:40-এ ট্রেন।
কে যায় গো? কে যায়?
এইদিকে যাবে। দেখো আমরা এখন স্টেশনে চলে এসেছি। স্টেশনে সবার এখন বিধ্বস্ত অবস্থা।
যাচ্ছে শালিমার সব শেষ তো আর নয়।
তো দেখো আমরা এখন স্টেশনে চলে এসেছি, ট্রেন ধরবো বলে।
লোকালে একটা পুরো লোকাল ভর্তি হয়ে পড়ছে এখানে।
আর এই যে তাকাও,
নতুন হয়েছে।
এখানে মনে হচ্ছে আমরা এই চারজনই প্যাসেঞ্জার।
এখানে ওয়েট করছি ট্রেনের জন্য। এই যে মাম্মাম এখানে বসে আছে, মাম্মামের দিদার কাছে। সোনা মা তুমি কোথায় বেরো যাচ্ছ? মা হাই করো, হাই করো, মা হাই করো, হাই। তো ট্রেন আসছে, আমরা বসে আছি এখন। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আবার ট্রেনে উঠে ভিডিও করবো।
মামা ট্রেন আসছে মনে হচ্ছে না?
অনেকগুলোই লোক হয়েছে দেখ না। ফাঁকা আছে যেতে।
মেচেদা।
তো এখন উঠে পড়েছি ট্রেনে। হ্যাঁ নেমে পড়ছো? হ্যাঁ ইয়ার কি হচ্ছে?
আবার শোনাই।
হাত দেখাও, হাত দেখাও।
মেচেদা পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন সাঁতরাগাছি জংশন।
এখান থেকে ভিড় হবে কিন্তু, চলে আসো। হাতে কাছে।
এইদিকে মানে ওইদিকেই উঠতে হবে, ঠিকই আছে।
मेचेदा को जाने वाली है।
নাকি সাত ভাই
ট্রেন ছেড়ে দিয়েছে ফাইনালি বদ্ধপুকুর স্টেশন থেকে। আবার এটা দিয়ে আমরা যাচ্ছি। আমরা এখন যাচ্ছি বাগনান স্টেশন। কিছু বলবে? প্রচন্ড গরম, তো গরমে আর পারা যাচ্ছে না।
এত গরম এক্সেল
পেপসি উঠবে।
পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন মৌরিগ্রাম।
মৌরি।
কত পাখি আর কত পাখি, হ্যাঁ আবার কত পাখি।
কোন দিকে টোটাই উঠতে হবে। টোটো রাস্তাটা কোন দিকে? ওইদিকে।
এখন আমরা চলে এসেছি বাগনান স্টেশন। তো এখান থেকে যাবো হচ্ছে টোটোয় করে। অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড গরম, পুরো বিধ্বস্ত হয়ে গেছি আমরা। তো এবার যাবো হচ্ছে টোটো।
ডাস্টবিন।
হ্যাঁ হ্যাঁ
এ বাবা চলো, জুতো পরে নাও। এ
তাই।
কি অবস্থা গো।
দেখি দেখানো কেমন লাগে। হুম।
হ্যাঁ, ওপারে গেলে না হতো না। কত দোকান গো।
তো দেখো আমরা হচ্ছে ট্রেন থেকে নেমে টোটো করে চলে এসেছি হচ্ছে ভেনিউতে। আর তো চলো উপরে উঠছি। তো দেখো এখানে সব আত্মীয় স্বজনরা সবাই বসে আছে, আর আমার মা হচ্ছে এখানে বসে আছে, বসে বসে ফিশ বল খাচ্ছে। তো স্টার্টারে ছিল fish ball, French fry, cold drinks. তো চলো সবার সাথে কথা বলি। আর এই যে পুচকুটা হচ্ছে এখানে ফটো তুলছে।
এরে বাবা,
এই দেখো, তো দেখো এখানে হচ্ছে মামামের বাবা দাদু ওরা সব খেতে বসে গেছে, তো আমরা হচ্ছে পরে খাবো। তারপর দেখো এই যে এটা হচ্ছে আজকের মেনু, দীপ্তনীলের শুভ অন্নপ্রাশন মেনু। তো এখন মা আর আমি খেতে বসে গেছি, আর মামামকে হচ্ছে বাবা ধরে আছে। তো চলো খেয়ে নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা।